তাই কি হয়েছে? মনে করা বাড়ির ব্যক্তি মিলে দয়ান্ডে খেয়াল দিলাম।
দেহ দই ফালি দিলি রাস্তায়, আর কত সব বাড়ি রেখে মিলে খেয়াল দিলেন।
কয় কি,
ও তো ওটা ভেবে সান্ত্বনা নাও, তাছাড়া তো উপায় নাই।
তাই তো সান্ত্বনা নিব, তাছাড়া তার কোনো উপায় নাই। বাহ, আরিফুল দিয়ে এনে ঘুমাইতেছে। চাচা আসতেছে আরিফুলের কাছে। চাচা আজকে কোনে গেছিল, কোন থাইলো? তো আরিফুলের ঘরে বলে ঢুকতেছে, আরিফুল যে ঘুমাইতেছে, আরিফুল যে ডাক পারে উঠাইবো।
আরিফুল কনে রে?
এই যে ডাকাডাকি শুরু হয়ে গেছে অলরেডি।
ওই আরিফুল,
ওই আরিফুল কোনে গেলি রে, তাড়াতাড়ি আয়, চাচা যে ডাক পারে। এই যাইছে দেয়া বেলায় আরিফুল এখনো ঘুমাইতেছে। বেলা বাজে 12টা, এখন উঠে নাই।
ও জমিদারের বলা, এখন তুমি ঘুমিতে গেল নাই?
ওই কি কয় জমিদারের বলে আন্দরে তুমি ঘুমাইতে ওঠো নাই।
হ্যাঁ আরিফুল, আরিফুল, ও আরিফুল,
কি রে, কি মন ঘুমাইছে, উঠে না কে? জব হনে না।
দেহছেন বেলা 10টা বেজে গেল, এখন তোমার ওর ঘুমই ভাঙে না।
ওই যে 10টা বাজে, আমি তো 12টাই কইছিলাম।
র ওর কেমন ওটা নাকতেছে, আমি উঠতেছি। আয় উঠ উঠ উঠ, উঠে বল।
এই তো এখন উঠবো, টাইনা টেনে উঠে এলো রে।
বুঝছি তুই এমন করে উঠবি না, তোর আমি উঠতেছি। র
এই তুইটা উঠছে আরিফুল।
কিসে সকাল সকালে এত কাকা করো কে?
হায় হায়, কাকার কয় কি, কাকা করো কে?
বেলা 10টা বেজে গেল, এখন সকাল রয়েছে, তোর না ফিরে হই না টাইম হয়ে এলো।
কয় কি আবার বলে হইনি টাইম হয়ে গেছে।
10টা বাজে তাই অন্য করে চিল্লান নাকি?
আমি চিল্লি জানিস না, ডাক পারলে চিল্লানি হয়।
তাই তো,
না, যেরকম করে ডাক পারতেছ না জানি তৃতীয় বিশ্বযুদ্ধ লাগিয়েছে।
তাই তো মনে হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগছে।
দেওয়াছেন কি কর, বিশ্বযুদ্ধ লাগবো কে? কি করস তুই?
না না জানি ব্যাগ শুনি করে সাব হয়েছে, আমি একলাই বেঁচে রুশি।
কয় কি
যুদ্ধ মুদ্ধ কিছুই লাগে নাই, পেশাল বাদ দিয়া খাইনটা দই আছে বাজারে নিয়ে বেঁচে থিয়ায়।
দই বেস্তর পাঠাইতেছে আরিফুল আজকে। আবার ঘুমাই বললো, কি মন ঘুমান ঘুমাই রে।
দেখছ না আবার হইলো, তাড়াতাড়ি উঠে,
এই তো আবার উঠছে। চাচার জ্বালায় আর শুয়ে মজা পেল না আরিফুল। উঠে এখন যাইব দই বেচপের।
তাড়াতাড়ি রেডি হ, আমি দই নিয়ে আইতেছি।
রেডি হবে বলে তাড়াতাড়ি চাচা দই নিয়ে আসতেছে, দই আজকে বাজারে যায় বেচবো। চাচা বেচতে আজকে দিই দই ব্যবসায়ী। মুখ দৌড়তে কোনে যায়, কচি বেড়া দেহে চাচা কোনে গেল, আবার যায় হই হই নাকি কি করে। আরে দরজা রাতে ঘুমায় বললো রে, কি ঘুম আরিফুলের আজকে। এ তো চাচাই চলে আইছে এক কোটি দই নিয়ে।
কি করছে আরিফুল আবার ঘুমাইতেছে কে?
কে তুই বিছনাতে কইটা এনে আবার ঘরের সামনে জুম পারতেছ?
রও অল্প জিরিয়া নয়।
জিরিয়ে নয় মানে?
অল্প জিরাই নিব।
ঘুমেতে কইটা কোন জিনিস জিরায় না?
না জিরাবো না, ঘুম পারলে কি অত লাগে না।
দেওছেন অত লাগবো কে?
ঘুম পারলে বলে অত লাগে, কয় কি?
তুই কি রাত্রে বিছনায় ঘুম পারছত না মাটি কাটছত?
ঘুম পাড়ার কিনে মাটি কাটা খুব একটা আরাম না।
অবনি তুই পেশাল বাদ দে, দই হেন্টি নিয়ে বাজারে তো তাড়াতাড়ি।
এনটে দইটাই বেসন নাকি?
তাই তো, এতটুকু দই আবার বেচা লাগে, নিজেরা খাইলেই তো হয়।
দাও।
কি করবো, রাগ টাগ করে তারপরে যাইতেছে, আর কি করার। সুবিধা সুবিধা বাইরে যাইতেছে। বাহ, জায়গাটা তো অনেক সুন্দর। কচুরি পানা, কচুরি পানার ফুল ফুটে রয়েছে। বাজার আবার আজকে কতদূর চলে গেল। এটা কেরা আবার মঞ্জুর দিয়ে বয়ে রয়েছে।
ওই আরে ফুল, তোর হাতে কি দই না?
হ দই।
ইতাহানি দই আবার বাজার নিয়ে গেতেছ বেসপার?
না ফাল দিবে।
হায় রে ফুলাহান রে, কথাই কোন যায় না।
কটা আছে, কয় ফাইল দিবেন?
ওর দই যদি হাসাই করে পড়ে গেত আমার কাছে খুব ভালো লাগতো।
আরে গেল রে, আসলেও পড়ে গেছে। চাচা আজকে বানাইবে না, যাও গা। কামটা করলো কি, রাস্তায় সব ডাইলা ফেলাই দিল।
কে উচিত কাম নাই, দই হাসা হাসি পড়ে নাই।
উচিত কাম মানে আমি তো কইলাম দই ফেলিয়ে দিমু।
বাপরে পুলাহান রে, তাও তলে পড়বো না।
তাও তলে পড়বো না, উপরেই থাকবো। চালাক আছে আরে ফুল, কি মনে করো তুমি মঞ্জুর?
সাফা তো করলাম ভালোই, কাকা যে কি কইবো অব বুঝুমনি।
এটা বুদ্ধি করে যাবে লাগছে এখন। তাই তো বুঝবানি, এটা বুদ্ধি করে না গেলে তো চাচা আবার ধরবে নি।
কে রে এত তাড়াতাড়ি আয় বললি, দই কত করে বেচলি?
কাকা দই তো বেচারি নাই, রাস্তায় খুঁড়ে ভেঙ্গে পড়ে গেছে গা।
খুঁড়ি ভেঙ্গে কেমনে বললো?
কামটা করছে কি,
আমার পান নিকে ভাই যে তুই আর খুঁড়ি ভেঙ্গে গেছে গা। ভালো তো আমার পাউডা ভেঙ্গে যে নাই।
দেখছ তাও ভাঙবো বলে।
চালাক আছে, বাঁচার লেগে কত কিছু কয়,
তোরা দই বেচবার দিয়ে না আমার আমও গেল ছালাও গেল।
তাই কি হয়েছে মনে করা বাড়ির ব্যক্তি মিলে দই আনতে খেয়াল দিলাম।
দেহ দই ফালি দিলি রাস্তায়, আর কত সব বাড়ি রেখে মিলে খেয়ে দিলেন।
ও তো ওটা ভেবে সান্ত্বনা নাও, তাছাড়া তো উপায় নাই।
বুদ্ধি আছে, এটা মাইনে নিবার করতেছে আর কি। তাই তো, সান্ত্বনা ছাড়া কি আর উপায় আছে এখন কোনো? কামটা করলো কি?